নমস্কার, আমি Gurudev Amit Sastri. আজকেও একটি নতুন বিষয় নিয়ে উপস্থাপন করব, যেটা হচ্ছে আজকে শিরোরেখা নিয়ে কিছু আমাদের আলোচনা। শিরোরেখা থেকে আমরা কি কি বুঝতে পারি, এমনকি শিরোরেখা কেন আমরা বিচার করব, এই নিয়ে আজকে আলোচনা। শিরোরেখা একটা আমাদের গুরুত্বপূর্ণ রেখা হাতের, যেখান থেকে আমরা বুঝতে পারি মস্তিষ্ক বা ব্রেন সম্বন্ধে। এটা হলো মানুষের সারা দেহের সব কিছুর মূল কেন্দ্র। কিন্তু যদি কারো ব্রেন ঠিকমতো না চলে তাহলে কিন্তু আমরা কিছু কিছু করতে পারবো না, কারণ ব্রেনেই হচ্ছে আমাদের দেহের মূল কাণ্ড। আপনি যদি আপনার হাতটা নাড়ান, সেখানেও কিন্তু আপনার ব্রেনটা কাজ করবে, তবেই আপনি হাতটা নাড়াতে সক্ষম হবেন। সেই রকম তা সবার আগে আপনাদেরকে শিরোরেখা কাকে বলে সেই জায়গাটাকে আমি দেখিয়ে দিই। আপনারা চিত্রে দেখতে পাচ্ছেন এই যে রেখাটি, একে এটিকে বলা হয় শিরোরেখা। এই যে দেখুন আমি লিখে দিয়েছি যে শিরোরেখা। তাহলে আমাদের চিন্তাভাবনা কিন্তু এই শিরোরেখা থেকেই কিন্তু চিন্তাভাবনাগুলো আমরা কিন্তু বুঝতে পারি। অনুভূতিগুলো কিন্তু এখান থেকেই আছে। ইচ্ছা শক্তি কিন্তু এই রেখার থেকেই আমরা বিচার করে বুঝতে পারি যে কীরকম অনুভূতি হবে, কীরকম চিন্তাভাবনা হবে এবং ইচ্ছা শক্তি কেমন, তার কিন্তু মেন কেন্দ্র কেন্দ্র আমাদের এই শিরোরেখা। ব্রেন বা মস্তিষ্ক হচ্ছে এই শিরোরেখাকে ব্রেন রেখা বা মস্তিষ্ক রেখাও বলা হয়। ব্রেনের মধ্যে অনেক দেখবেন বিভিন্ন ধরনের, আপনারা যদি কেউ ব্রেন দেখে থাকেন তাহলে দেখবেন বিভিন্ন ধরনের খাঁজ রয়েছে। যারা মেডিকেল পড়ে বা এমনিতেও আপনারা গুগলে সার্চ করলেও যে ব্রেন কীরকম আপনারা বুঝতে পারবেন যে খাঁজ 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 টাইপের রয়েছে। তো এই খাঁজগুলোর কারণে এর যে আকৃতি, এর ভিতরে যেই নার্ভগুলো আছে সেগুলো কিন্তু আমাদের অনেক কিন্তু কাজ করে। কিসের কাজ করে? ইচ্ছা শক্তির কাজ করে, আমাদের অনুভূতির কাজ করে, আমাদের যে কোনো কাজ করার যেই প্রবণতা, যা কিছু করি সবই কিন্তু ব্রেন যদি আমাদের না চলে তাহলে কিন্তু আমরা কিছু করতে পারি না। আমরা যে উদ্ভাবনী শক্তি আমাদের, সেটাও কিন্তু ব্রেন থেকেই আসে। উদ্ভাবনী শক্তির জন্য মানুষ সব নব নব যে উদ্ভাবন করে, কিছু তৈরি করে, আবিষ্কার করে, এগুলো কিন্তু ব্রেনেরই কারণ। এবং কি সেই ব্রেন কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এর কিন্তু প্রকাশ ঘটে।
এবং তার কর্মধারা, চিন্তাভাবনা গঠিত হয় এবং উন্নত হয়। আর যাদের ব্রেন ঠিকমতো কিন্তু কাজ করে না, সুগঠিত নয়, তারা কিন্তু পশুর মতো হয় এবং পশুর কাছাকাছি তাদের মনে হয় যেন ব্যবহার হচ্ছে। যাদের শিরোরেখা যার হাতে সুগঠিত নয় এবং জীবনের পাশবিক প্রভাব বেশি থাকবে, যাদের শিরোরেখা ভালো নয় তাদের কিন্তু জীবনের পাশবিক প্রভাব কিন্তু বেশি থাকবে। সে হবে স্বার্থপর, একঘেয়ে, পাশবিক। সে নিম্নস্তরের মানুষের মতো তার ব্যবহার তার সে প্রমাণ করবে, বা খুনি, আসামি পর্যন্ত তারা হতে পারে। তার মধ্যে আত্মসর্বস্ব ভাব থাকবে বেশি, পরহিতব্রতী সে জীবনে কখনো হবে না, সে হতে পারে না। তো এই শিরোরেখার কিন্তু এই ধরনের কিন্তু এই শিরোরেখা থেকে আমরা এই সব জিনিসগুলো, এই সব পার্টগুলো বুঝতে পারি। তবে এই শিরোরেখার মধ্যে যদি কাটাকাটি থাকে, তিলযুক্ত থাকে, এরকম বিভিন্ন যদি রেখা থাকে, সেগুলো নিয়ে পরবর্তী এপিসোডে আমাদের শুরু হবে। আপনারা দেখতে থাকুন। আর যারা আমার কাছে হস্তরেখা শিখতে চাইছেন, যারা তন্ত্র শিখতে চাইছেন, যারা ব্যক্তিগতভাবে আপনার হরস্কোপ বিচার করতে চাইছেন, কুষ্টি তৈরি করতে চাইছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। যোগাযোগ করলে আপনারা কিন্তু জ্যোতিষ, তন্ত্র, হস্তরেখা, বাস্তু সব কিছু শিখতে পারবেন এবং কি সেই সম্বন্ধে বিচার এমনকি প্রতিকারের জন্য আপনারা যোগাযোগ করুন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।